হেমন্তের শীতল ভোরে হাঁকডাকে বিক্রি হচ্ছে ইলিশ। রূপালী ইলিশের স্বাদ নিতে আসা মানুষের উপচে পড়া ভিড়। তবে আগুন দরে বিক্রি হচ্ছে ইলিশ। বড় ইলিশের দর উঠেছে কেজিতে 3400 টাকা। 1 কেজি ওজনের ইলিশের দাম 2500 টাকা। আর ছোট ইলিশ বিক্রি হচ্ছে 700 থেকে 800 টাকা কেজিতে।
1 কেজি অথবা 2 কেজি মাছ নিতে গিয়ে আমরা হিমশিম খাই।
বাজার সিন্ডিকেটের কারণে চড়া দামে মাছ বিক্রি হচ্ছে।
মাছ আমদানি খুব কম দেখে তার দাম বাড়ছে, আর আমদানি দাম কমে যায়।
এছাড়াও হাটে তোলা হয়েছে চিতল, পাঙ্গাস, রুই, কাতল, শোল, মৃগেল, আইড় বোয়াল সহ নানা জাতের মাছ। তবে মাছের ভরা মৌসুমেও সব মাছেরই দর চড়া, তাই ক্ষুব্ধ ভোক্তা ও পাইকার। আড়তদাররা বলছেন, নদী দূষণের কারণে মাছ পাওয়া যাচ্ছে কম, অনেক নদী ও খাল মরে গেছে।
ইলিশ মাছের দাম বেশি, এরপরে ব্যাপারী ওই থেকে বেশি দিয়ে কিনে আনে।
কেমিক্যালের যে বর্জ্য, এই যে ডাইং এর, নিটিং এর এই বর্জ্যগুলো পানিতে মিশতেছে, মাছ আস্তে আস্তে সরে যাচ্ছে। অনেক মাছ তো বিলুপ্ত হয়েই গেছে। এখনো সময় আছে, যদি কিছু সরকার যদি কিছু পদক্ষেপ গ্রহণ করে, আমার মনে হয় নদীতে আবার মাছ হওয়ার সম্ভাবনা আছে।
শতাব্দী প্রাচীন এই হাটে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টায় বিক্রি হয় প্রায় কোটি টাকার মাছ।